এই মুহূর্তে সরাসরি যে ছবি আপনারা দেখছেন, গ্রেট ক্যালকাটা কিলিং নিয়ে পথে বিজেপি। কলেজ স্ট্রিট থেকে রানী রাসমনি মিছিল, মিছিলের নেতৃত্বে রয়েছেন শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই সেই মিছিল শুরু হয়েছে, যে ছবি আপনাদের দেখাচ্ছি। আরো আপডেট দেবে অভিজিৎ চন্দ্র রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ,
একদম চমৎকার গ্রেট ক্যালকাটা কিলিং 1946 সালের 16ই আগস্ট, এটা গ্রেট ক্যালকাটা কিলিংসকে ভুলছি না, ভুলবো না। এবং যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যার যেন পুনরাবৃত্তি না হয়, তাই সেই কারণেই শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ওখানে তাপস রায়, মীনা দেবী পুরোহিত সহ বিজেপি নেতৃত্ব রয়েছেন। তবে কোন বিজেপি
অভিজিৎ, তোমার কথা স্পষ্ট নয়, সঙ্গে থাকো। গ্রেট ক্যালকাটা কিলিং নিয়ে পথে বিজেপি, কলেজ স্ট্রিট থেকে রানী রাসমনি মিছিল, মিছিলের নেতৃত্বে রয়েছেন শুভেন্দু অধিকারী এবং অন্যান্য বিজেপি নেতারাও রয়েছেন, বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকরা রয়েছেন। ইতিমধ্যে মিছিল শুরু হয়েছে। অভিজিৎ চন্দ্র রয়েছে। অভিজিৎ, এই মুহূর্তে মিছিল ঠিক কোন জায়গায়?
সমষ্টি প্রায় হিন্দ সিনেমা হলের সামনে, ওয়েলিংটন হিন্দ সিনেমা হলের সামনে এই মিছিল। হাইকোর্টের নির্দেশে এই প্রতিবাদ মিছিল চলছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই the great Calcutta killing 1946 সালের 16ই আগস্ট the great Kolkata killings এর যে গণহত্যা বলা হয়, সেই গণহত্যার প্রতিবাদে আজকে শুভেন্দু অধিকারীর এই নেতৃত্বে এই মিছিল চলছে। বিভিন্ন সাধু সন্তরা, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এখানে কলেজ স্কোয়ারে জমায়েত করা হয় এবং সেখান থেকেই রানী রাসমণি এভিনিউ পর্যন্ত এই মিছিল হচ্ছে। 750 লোকের অনুমতি।
বেশ।